ডাকেন তোমাকে, যিশু ডাকেন তোমাকে।
তোমার প্রিয়জন সকল ভাই বোনকে জয় যিশু। আপনারা কেমন আছেন? আশা করি মহান ঈশ্বরের দয়াতে আর তাহার অনুগ্রহতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মহান আর জীবন্ত ঈশ্বরকে ধন্যবাদ করি। আরেকটি বার প্রভু তাহার জীবন্ত বাক্য নিয়ে তিনি আপনাদের কাছে আমাকে আসতে সাহায্য করেছেন। আর এই অনুগ্রহ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। যাহারা নতুন এসেছেন, অবশ্যই এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, যাতে ঈশ্বরের বাক্য প্রত্যেকটি মানব জাতির কাছে পৌঁছে যেতে পারে। তো খ্রিস্টে তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আমি মহান আর জীবন্ত ঈশ্বরকে ধন্যবাদ করি, যিনি রায়দের রাজা আর যিনি প্রভুদের প্রভু, যিনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। সে পবিত্র ঈশ্বরের আমি গৌরব করি। তিনি মহান আর তিনি জীবন্ত ঈশ্বর। আমার প্রিয় ভাই বন্ধু, যার দয়াতে আমরা বেঁচে আছি, আমরা চলাফেরা করছি, সে পবিত্র ঈশ্বরকে আপনি ধন্যবাদ দেন, আপনি তাহার প্রশংসা করেন, আপনি তাহার আরাধনা করেন আমার প্রিয় ভাই বন্ধু, কারণ তিনি মহান আর তিনি জীবন্ত ঈশ্বর। তিনি বলেছেন, কখনো আমি তোমাকে ছাড়িব না, কখনো আমি তোমাকে ত্যাগ করিব না। যুগের শেষ দিন পর্যন্ত দেখো, প্রতিদিন আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, যুগান্ত পর্যন্ত আমি তোমার সঙ্গে আছি। সেই জন্য সেই ঈশ্বরকে আপনি কখনো ভুলে যাবেন না আমার প্রিয় ভাই বন্ধু। ঈশ্বরের বাক্যে বলে, তাহার কোনো উপকারের কথা তুমি ভুলিয়া যেও না, তার কোনো উপকারের কথা তুমি ভুলিয়া যেও না। হালেলুইয়া। তিনি বলেছেন যে তুমি ভয় করো না, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। এই জন্য খ্রিস্ট তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আজকে একটা খুব সুন্দর বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো এই ভিডিওতে। ঈশ্বর আমার মধ্যে এই বাক্যটি দিয়েছেন আর সেই বাক্যটিকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আর আমি বিশ্বাস করি আজকের এই বাক্য দ্বারাই আপনারা আশীর্বাদ লাভ করবেন এবং ঈশ্বর আপনাদের প্রত্যেকের সঙ্গে কথা বলবে। ঈশ্বর আপনাদের সঙ্গে কথা বলবে। আমার বিশ্বাস যে ঈশ্বর তার বাক্য দ্বারাই আপনাদের সবার সঙ্গে কথা বলবে। আর যারা অসুস্থ পীড়িত আছেন তারা সুস্থতা লাভ করবেন এবং যাদের জীবনে শান্তি নেই, প্রভুর শান্তি তাহাদের জীবনে, তাহাদের পরিবারের মধ্যে নেমে আসবে। এই জন্য অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, অবশ্যই আপনারা প্রথম থেকে দেখবেন। তো আজকে প্রচারের টাইটেল, আজকের আমার প্রচারের টাইটেলের নাম হচ্ছে যে ঈশ্বর কেন সব দুঃখ কষ্ট দূর করেন নাই। হ্যাঁ আমার প্রিয় ভাই বন্ধু, আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অনেক সময় কি হয়, আমরা প্রার্থনা করি, উপবাস করি, আমরা চার্চে যাই বা আমরা বাইবেলও পড়ি বা আমরা দশমাংশ দানও করি, তাও কিন্তু অনেক সময় কি হয়, আমরা যেটা চাই সেটা হয় আমরা পাই না। অনেক সময় কি হয়, আমরা যেটা চাইছি সেটা আমরা সঙ্গে সঙ্গে যেটা চাইছি সেটা হয়তো আমরা পাচ্ছি না, বা অনেক দিন থেকে আপনি প্রার্থনা করছেন কিন্তু এখনও কোনো উত্তর আসেনি। হয়তো আপনি অসুস্থ আছেন কিন্তু আপনি প্রার্থনা করছেন কিন্তু এখনও পর্যন্ত আপনি উত্তর পান নাই। হয়তো আপনি আপনার ফ্যামিলির জন্য, আপনার পরিবারের লোকদের জন্য প্রার্থনা করছেন, তবুও কিন্তু সেই উত্তর আপনি এখনও পান নাই। হয়তো এমন হয়েছে যে আপনি পরিবারের মধ্যে থেকে একাই যিশুকে বিশ্বাস করেছেন, যিশুকে গ্রহণ করেছেন, আর বাকি লোকগুলো এখনও প্রভুকে জানে না, তারা এখনও প্রভুকে চেনেনি। সেই জন্য হয়তো আপনি প্রার্থনা করছেন যে প্রভু, তারাও যেন তোমাকে জানতে পারে, তোমার প্রেমকে বুঝতে পারে, কিন্তু হয়তো তারা এখনও পর্যন্ত মন ফেরায়নি বা তারা এখনও পর্যন্ত প্রভুর কাছে আসতে চায় না। তোমার প্রিয় ভাই বন্ধু, এরকম হতে পারে হয়তো আপনি চাকরির জন্য প্রার্থনা করছেন, হয়তো আপনি সন্তানের জন্য প্রার্থনা করছেন, হয়তো আপনি অন্য কোনো আরও বিষয় নিয়ে হয়তো আপনি অনেক দিন থেকে প্রার্থনা করছেন, কিন্তু সেই প্রার্থনার উত্তর এখনও পর্যন্ত হয়তো আসেনি। হয়তো আপনি ভাবছেন যে ঈশ্বর কি আমার প্রার্থনা শুনছে না, ঈশ্বর কি আমার প্রার্থনা শুনে উত্তর দেব না? অনেক সময় আমাদের মনে, আমার প্রিয় ভাই বন্ধু, এরকম আমাদের মনে হয় যে ঈশ্বর কেনই বা আমার প্রার্থনা শুনছেন না, কারণ তিনি জীবন্ত, তার বাক্যতে, তাহলে তার বাক্যতে লেখা আছে, তিনি বলেছেন, চাও তোমাদের দেওয়া হবে, দরজায় আঘাত করো তোমাদের জন্য দরজা খোলা হবে। তো আমি চাইছি, কেন পাচ্ছি না? অনেক সময় মনে হয় প্রভু যীশু বলেছে, তোমরা আমার নামে আমার কাছে যা কিছু চাইবে আমি তোমাদেরকে তা দেব। তাহলে হয়তো আপনি ভাবছেন যে আমি প্রভু যিশুর নামে আমি কতবার পিতার কাছে চাইছি, কিন্তু আমি এখনও পর্যন্ত তো পেলাম না। অনেক সময় আমাদের বাক্য মনে হয় যে প্রভু যীশু যেমন বলেছেন যে আমি তোমাদের সত্যি বলছি, তোমরা যদি দুজন এক মন হয়ে এক অন্তঃকরণের সহিত আমার পিতার কাছে কিছু যাচনা করো বা চাও, তোমার পিতা তোমাদেরকে তাহা দেবে। কিন্তু অনেক সময় হয়তো আপনারা দুজন মিলে হয়তো আরও বেশি একত্রিত হয়ে আপনারা প্রার্থনা করেছেন, চাইছেন, কিন্তু কোনো প্রার্থনার উত্তর এখনও আসেনি। তখন হয়তো আমরা বিভিন্ন সময় নিরাশ হয়ে যাই। অনেক সময় আমাদের মধ্যে অনেক রকম সন্দেহ আসে, অনেক রকম ভাবি যে কেন ঈশ্বর, এই বাইবেলের বাক্য তো সত্য, কারণ প্রভু যীশু বলেছেন আকাশ আর পৃথিবী নষ্ট হয়ে যাবে, কিন্তু আমার মুখ থেকে বের হওয়া কোনো বাক্য নষ্ট হবে না, সে বাক্য পূর্ণ হবে। আকাশ পৃথিবী নষ্ট হয়ে যাবে, তার মানে কি প্রভু যা বলেছেন তা সত্য। যদি আপনি চাইছেন আমার প্রিয় ভাই বন্ধু, তো অবশ্যই আপনি পাবেন। তাহলে কেন এখনও পর্যন্ত আমরা পাচ্ছি না? এরকম অনেক সময় আমাদের মনে অনেক রকম প্রশ্ন আসে, সন্দেহ আসে, আমাদের মনে অবিশ্বাস আসে, আমাদের মনে অনেক সময় দুঃখ লাগে, কষ্ট লাগে যে প্রভু কেন তুমি আমার প্রার্থনা শুনছো না, প্রভু তুমি কেন আমার প্রার্থনা শুনে তুমি উত্তর দিচ্ছ না, প্রভু আমি এতদিন থেকে প্রার্থনা করছি, প্রভু তুমি আমার প্রতি দয়া করো, প্রভু তুমি আমার প্রতি অনুগ্রহ করো। হয়তো আমরা এরকম ভাবি, অনেক সময় আমরা চিন্তার মধ্যে থাকি। যদি আজকে আপনি এরকম ভাবছেন বা অনেক দিন থেকে প্রার্থনা করছেন, উত্তর পাচ্ছেন না, তো আজকে আমি আপনাকে বলতে চাই, অবশ্যই আপনি ভিডিওটি দেখেন, আপনি বুঝতে পারবেন যে ঈশ্বর কি বলতে চাইছে, ঈশ্বর তার বাক্য দ্বারাই আপনাকে আমাকে কি বলতে চাইছে। আমার প্রিয় ভাই বন্ধু, ঈশ্বর এই জন্যই বাক্যটা আমাকে দিয়েছে। আজকে আমি এই বাক্যটা পড়ার পরে, আমি যখন পড়েছি বাক্যটা ঈশ্বর আমাকে দিয়েছিলেন, আমার মনে খুব আনন্দ লাগছিল যে আমাদের প্রভু মহান আর তিনি জীবন্ত ঈশ্বর, তিনি অসম্ভব কাজকে সম্ভব করার ঈশ্বর। তিনি যা কিছু প্রতিজ্ঞা করেছেন, যা কিছু তিনি আমাদেরকে কথা দিয়েছেন, অবশ্যই তিনি পূর্ণ করেন। হালেলুয়া। কারণ পবিত্র শাস্ত্রে লেখা আছে যে ঈশ্বর তো মানুষ নয় যে তিনি মিথ্যা কথা বলবেন। হালেলুয়া। ঈশ্বর যাহা বলে তা কিন্তু করে। হালেলুয়া। তো আসেন, আজকে আমরা দেরি না করে আমরা দেখব যে ঈশ্বর কেন সব দুঃখ কষ্ট দূর করেন নাই। আমরা অনেক সময় ভাবি যদি আমার এই সমস্যা যদি চট করে ভালো হয়ে যেত ভালো হতো, যদি আমার এই রোগ টপ করে ঠিক হয়ে গেলে ভালো হতো, যদি আমার এই পারিবারিক যা সমস্যা এটা যদি সঙ্গে সঙ্গে প্রার্থনা করার পরে ঠিক হয়ে যেত ভালো হতো। এরকম আমাদের মনে অনেক সময় আসে। কিন্তু আমার প্রিয় ভাই বন্ধু, আমি আপনাকে বলতে চাই যে ঈশ্বরের বাক্যে এই বিষয় নিয়ে কী বলছে, আমরা আজকে ঈশ্বরের বাক্য থেকে দেখব। আসেন, দেরি না করে আমরা প্রথমে যে জায়গাটা বার করে নেব, আমরা প্রথমে দেখব, আপনার কাছে যদি পবিত্র শাস্ত্র বাইবেল আছে তো আমার সঙ্গে সঙ্গে আপনিও এই জায়গাটি বার করতে পারেন। আমরা দেখব যিশাইয় পুস্তক, আমরা প্রথমে বার করে নেব। আসেন, আমাদের যিশাইয় পুস্তক থেকে ঈশ্বরের বাক্যতে আমরা পড়ব। যিশাইয় পুস্তক তার 55 অধ্যায় আমরা বার করব। আর 55 অধ্যায় আমরা বার করব। 55 অধ্যায় 8 পদ আমরা এখানে পড়ব, 8 আর 9 পদ আর 10 পদ আর 11 পদ পড়ব। তো আসেন, আমি আপনাদের সামনে পড়ছি, দেখেন আপনারাও পড়েন। এখানে এই প্রকার লেখা আছে, সদাপ্রভু বলছেন, আমার চিন্তা তোমাদের চিন্তার মতো নয়, আমার পথও তোমাদের পথের মতো নয়। মহাকাশ যেমন পৃথিবীর চেয়ে অনেক উঁচু, তেমনি আমার পথ তোমাদের পথের চেয়ে, আমার চিন্তা তোমাদের চিন্তার চেয়ে অনেক উঁচু। আমেন। তো খ্রিস্ট তোমার প্রিয়জন, দেখেন এখানে ঈশ্বর বলছেন যে তোমার চিন্তা আর আমার চিন্তা কিন্তু এক নয়। তুমি হয়তো ভাবছো যে এখনই যদি আমি উত্তর পেয়ে যেতাম ভালো হতো। তুমি হয়তো ভাবছো এখনই যদি সব ঠিক হয়ে যেত ভালো হতো। আমরা অনেক সময় ভাবি যে সঙ্গে সঙ্গে সব কিছু হয়ে গেলে ভালো হয়, কিন্তু ঈশ্বর বলছেন, সদাপ্রভু বলছেন যে তো আমার চিন্তা তোমাদের চিন্তা এক নয়, আমার চিন্তা তোমাদের চিন্তার মতো নয়, আমার পথও তোমাদের পথের মতো নয়। হয়তো আপনি আর আমি ভাবছি, আমরা হয়তো ভাবছি মানে কি বলবো, খুব অল্প কিছু ভাবছি, কিন্তু ঈশ্বর আমাদের থেকে অনেক বেশি ভাবছে। এখানে তিনি বলছেন যে মহাকাশ যেমন পৃথিবীর চেয়ে অনেক উঁচু, তেমনি আমার পথ তোমাদের পথের চেয়ে, আমার চিন্তা তোমাদের চিন্তার চেয়ে অনেক উঁচু। মানে ঈশ্বর আপনাকে আমাকে নিয়ে অনেক কিছু ভাবছেন, ঈশ্বর আপনাকে আমাকে নিয়ে অনেক কিছু পরিকল্পনা করছে। আমার প্রিয় ভাই বন্ধু, হয়তো আমরা ছোটোখাটো বিষয় ভাবছি যে মনে হয় আরোগ্যতা পেয়ে গেলেই সঙ্গে সঙ্গে ঠিক আছে, আরোগ্যতা পেয়ে গেলে আমি সুস্থ হয়ে গেলে আবার অন্য কিছু কাজে চলে যাব বা অন্য কোথাও চলে যাব, কি এরকম আমাদের মধ্যে চিন্তা হচ্ছে যে আমরা সঙ্গে সঙ্গে সেই জিনিসটা পেয়ে গেলে ভালো হয়। কিন্তু আমার প্রিয় ভাই বন্ধু, আমি আপনাকে বলতে চাই, পবিত্র শাস্ত্রে বলে, ঈশ্বর বলেন যে তুমি আমাকে মনোনীত করনি, কিন্তু জগৎ থেকে আমি তোমাকে বেছে নিয়েছি, আমি তোমাকে মনোনীত করেছি, আমি তোমার নাম ধরে ডেকেছি, তুমি আমার। তো প্রভু যিশু মহান পরমেশ্বর পিতা, তিনি আপনাকে আহ্বান করেছেন, তিনি আপনাকে ডেকেছেন, আপনাকে নিয়ে ঈশ্বরের একটা মহৎ পরিকল্পনা আছে। এই জন্য আমাদের চিন্তা আর ঈশ্বরের চিন্তা কিন্তু এক নয়। আমরা যেরকম ভাবছি, আমরা যেরকম চাইছি, সেটা কিন্তু সেরকম হবে না, কারণ ঈশ্বর যেরকম চায় সেরকমই হবে। আমার প্রিয় ভাই বন্ধু, এটা আপনাকে আমাকে মনে রাখতে হবে, কারণ ঈশ্বর বলছে তোমার চিন্তা আর আমার চিন্তা কিন্তু এক নয়।
তুমি যেটা ভাবছো সেরকম আমি ভাবি না। ঈশ্বর সব থেকে, তিনি বলছেন যে এত বড় আমি কিছু ভাবছি, যেরকম এই পৃথিবী থেকে মহাকাশের যত দূরত্ব, তোমার চিন্তা আমার চিন্তা সম্পূর্ণ এতটাই দূরত্ব তোমার থেকে। হালেলুয়া। মানে ঈশ্বর আমাদের সব কিছু, আমাদের আরোগ্যতা, ব্লেসিং, পরিবার, পরিবারের সন্তানরা যাতে উদ্ধার পায়, এবং আমরা মৃত্যুর পরের যে একটা আমাদের জীবন আছে, শাশ্বত জীবন, অনন্তকালের জীবন, সেটাও যাতে আমরা প্রাপ্ত করতে পারি, সেটা যেন আমরা কখনো না হারাই, আপনার আমার আত্মা যেন কখনো নরকে না যায়, সেই জন্য ঈশ্বর চিন্তা করছে। কিন্তু আমরা ভাবছি অল্প কিছু। সেজন্য ঈশ্বর আমাদেরকে জীবনে অনেক কাজ করতে চায়, ঈশ্বর আমাদেরকে ঠিক করতে চায়, আমার প্রিয় ভাই বন্ধু। সেজন্য তিনি বলছেন, অনেক সময় কি হয় যে আমাদের জীবনে অনেক সময় দুঃখ কষ্ট অনেক সময় থাকে, আর সেগুলো কেন থাকে আমরা একটু আগে আরেকটা জায়গা পড়বো। আসেন, যদি আপনার কাছে যাত্রা পুস্তক আছে, 23 অধ্যায় 27 থেকে 30 পদ পড়বো। আমি আশা করি এই বাক্যটা যখন আপনি শুনবেন তখন আমি বিশ্বাস করি যে আপনি এটা বুঝতে পারবেন ঈশ্বরের বাক্য। এই বাক্যটা যখন আমি পড়ছিলাম, সত্যি আমি ভাবছিলাম ঈশ্বরের আত্মা আমার সঙ্গে কথা বলছিলেন যে ঠিক এই কারণের জন্য তোমাকেও আমি এইভাবে আস্তে আস্তে তোমাকে সব কিছু আমি আগে ঠিক করব, আমি তোমার জীবনে মঙ্গল করব, আমি তোমাকে আশীর্বাদ করব, তুমি কেন চিন্তা করছো? হালেলুয়া। এই জন্য আমার প্রিয় ভাই বন্ধু, এই বাক্যটা আপনি দেখেন, আমরা বার করি যাত্রা পুস্তক তার 23 অধ্যায় 27 থেকে 30 পদে ঈশ্বরের বাক্যে সেখানে কি বলছে আপনার সামনে আমি পড়ছি। এখানে এই প্রকার লেখা আছে, আমরা এখানে যে ঘটনাটা দেখছি এখন সেটা হচ্ছে যে ঈশ্বর মোশির দ্বারাতে, আমরা এখানে দেখতে পাই ঈশ্বর মোশির দ্বারাতে যে সে মিশরের মধ্যে প্রভুর লোকেরা যে দাসত্ব খাটছিল সেখান থেকে তিনি তার দ্বারা বার করে নিয়ে আসছেন। মোশির দ্বারাতে আমরা দেখতে পাই লোহিত সাগরকে তিনি ভাগ করে দেয়, তিনি বড় বড় অদ্ভুত চমৎকার করে। আমরা দেখি মিশরে 10টা বড় বড় মহামারী, বড় বড় বিরাট আশ্চর্য মিরাক্কেল ঈশ্বর করেছেন, বড় বড় চমৎকার করেছেন প্রভু। আর তারপরে আবার দেখতে পাই অনেক চমৎকার করে করে প্রভু যখন তাদেরকে আনছে, তারপরে দেখেন তাদের সঙ্গে কীভাবে কথা বলছেন। আমরা দেখবো 27 পদ থেকে পড়বো। এখানে লেখা আছে, তোমরা যেসব জাতির কাছে যাবে তাদের মনে আমার সম্বন্ধে একটা ভয়ের ভাব আমি আগেই জাগিয়ে দেব এবং তাদের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করব। তোমাদের সব শত্রুরা পিছন ফিরে পালিয়ে যাবে। হিব্রীয়, কনানীয় ও হিত্তীয়দের তোমাদের সামনে থেকে তাড়িয়ে দেওয়ার জন্য আমি তোমাদের আগে আগে ভীমরুল পাঠিয়ে দেব। দেখেন ঈশ্বর এখানে সব প্রতিজ্ঞা করছে যে আমি তোমাদের সাহায্য করব, আমি তো তোমাদের আগে আগে যাব, তোমাদের সমস্ত শত্রু সব কিছুকে আমি দূর করে দেব, আমি তোমাদেরকে আশীর্বাদ করব। আর তিনি বলছেন যে তোমরা যেখানে যাবে সেখানে আমি সব কিছু ঠিকঠাক করে দেবো। ঈশ্বর এখানে সব কিছু তিনি বলছেন, প্রতিজ্ঞা তিনি বলছেন যে আমি সব কিছু ঠিকঠাক করে দেবো, তোমরা কোনো চিন্তা করো না।
আমি তোমাদের আগে আগে যাব। হালেলুয়া। আমি তোমাদের আগে আগে সব ব্যবস্থা করে দেবো। কিন্তু সব কিছু বলার পরে ঈশ্বর আরেকটি কথা বলছে। এই কথাটি আপনাকে আমাকে কিন্তু মন দিয়ে শুনতে হবে। হালেলুয়া। কারণ ঈশ্বরের বাক্যে তো এরকম লেখা আছে, চাও তোমরা পাবে, খোঁজো তোমরা পাবে, দরজা আঘাত করো তোমরা পাবে। প্রভু বলছে, আমার নামে আমার কাছে তুমি যা চাইবে তা পাবে। এই জায়গায় আমরা দেখি মথিতে, সব লূকে, যোহনে, মার্কে, সব জায়গাতে এগুলো লেখা আছে। কিন্তু এইখানে যে 29 পদ যেটা লেখা আছে বা 30 পদে যেটা লেখা আছে, এই বিষয়টা আপনাকে আমাকে আজকে বুঝতে হবে আমার প্রিয় ভাই বন্ধু। ঈশ্বর কেন সব দুঃখ কষ্ট দূর করেন নাই চট করে? হালেলুয়া। এটা আমাদের জানতে হবে, এটা আমাদের বুঝতে হবে আমার প্রিয় ভাই বন্ধু। তো আসলে এখানে লেখা আছে যে 29 আর 30 পদে এরকম লেখা আছে, তবে আমি যে তাদের এক বছরের মধ্যে সবাইকে তাড়িয়ে দেব তা নয়। ঈশ্বর কি বলছে যে ঠিক আছে, সেই দেশ আমি তোমাদেরকে দেবো, সে কনান দেশ, সেখানে সব কিছুকে আমি পরিষ্কার করে দেবো, সাফ করে দেবো। সেখানে সেই দেশটা এত সুন্দর একটা আশীর্বাদের জায়গা, সেখানে পবিত্র শাস্ত্রে লেখা আছে দুধ আর মধু বইছে, এরকম একটা ব্লেসিংয়ের জায়গা, আশীর্বাদের জায়গা। সেখানে অলরেডি বা সব কিছু বানানো আছে, খেতি বাড়ি, আঙুরের ক্ষেত, বাগান, ফলের, সব কিছু সেখানে করা আছে আমার প্রিয় ভাই বন্ধু। ঈশ্বর বলছে আমি তোমাদেরকে দেবো, তোমাদের কোনো পরিশ্রম করতে হবে না, আমি সব কিছু তোমাদেরকে দেবো। কিন্তু ঈশ্বর বলছে তবে আমি যে তাদের এক বছরের মধ্যে সবাইকে তাড়িয়ে দেবো তা কিন্তু নয়। হালেলুয়া, তা কিন্তু নয়। কারণ তা করলে দেশটা খালি পড়ে থাকবে আর বুনো জীব জানোয়ারের সংখ্যা তোমাদের পক্ষে অনেক বেশি হয়ে যাবে। তো ঈশ্বরের চিন্তা দেখেন আমার প্রিয় ভাই বন্ধু, আপনি আর আমি হলে কি বলবো যে না প্রভু, কেন তুমি এরকম করছো, একবারে সব সমস্যা দূর করে দাও না, কেন তুমি আবার এদেরকে একটু একটু করে তাড়াবে, কেন তুমি একটু একটু করে সমস্যাগুলোকে তাড়াবে, কেন তুমি একটু একটু করে তা ভালো করবে, তুমি একবারে তাড়াতাড়ি করে দাও প্রভু, সব কিছু ঠিক করে দাও। কিন্তু আমরা এটা ভাবি, কিন্তু ঈশ্বর আমাদের ভবিষ্যতের কথা জানে যে আগামীকাল কি হবে, এক বছর পরে কি হতে পারে। যদি আমরা টপ করে তাড়াতাড়ি আমরা সুস্থতা পেয়ে যাই, তারপর আমাদের মনে কি আসতে পারে ঈশ্বর জানে। যদি আমরা চাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এই প্রার্থনার দ্বারা আমরা সব কিছু ব্লেসিং পেয়ে যাই, আমাদের টাকা পয়সা ধন দৌলত আমাদের সব কিছু চলে আসে, ঈশ্বর জানে যে আপনি আমি বিশ্বাসে থাকবো, আমাদের মধ্যে কি হবে, আমরা বিশ্বাসে বিশ্বাসযোগ্য থাকবো না আমাদের মধ্যে অহংকার এসে যাবে, না আমরা হয়তো উদ্ধারের কাজ পথ থেকেই সরিয়ে যেতে পারি, হয়তো আমরা প্রভু যিশুর থেকেই আমরা দূরে চলে যেতে পারি, তখন সেই সবে মেতে যেতে পারি। ঈশ্বর সেটা জানে আমার প্রিয় ভাই বন্ধু, ঈশ্বর জানে। আর এই জন্যই প্রভু বলছে যে তবে আমি এক বছরের মধ্যে তাদেরকে আমি সরাবো না, কারণ এটা যদি আমি করি, ঈশ্বর বলছে তোমাদের এখন সংখ্যায় তোমরা অনেক কম আছো, আর সব দেশটা পুরো খালি করে দিলে কী হবে, অনেক বুনো জীবজন্তু জানোয়ার তোমাদের মধ্যে চলে আসবে আর তোমাদেরকে নষ্ট করবে, তোমাদের ফসলকে নষ্ট করবে, তোমাদের সন্তানদেরকে নষ্ট করবে।
সেই জন্য আমি এদেরকে কম কম করে, কম কম করে আমি এই সমস্যাগুলোকে, এই দুঃখটাকে, এই কষ্টটাকে আমি দূর করব। কিন্তু আমি করব, কিন্তু সময় নিয়ে। হালেলুইয়া। সেই জন্য ঈশ্বর বললেন যে তোমার চিন্তা আর আমার চিন্তা এক নয়। তুমি যেরকম ভাবছো আমি সেরকম কিন্তু ভাবিনি, কিন্তু আমি তোমার মঙ্গলের জন্যই ভাবছি, কিন্তু তোমার চিন্তা আর আমার চিন্তার মধ্যে পার্থক্য আছে, ঈশ্বর বলছে। কিন্তু ঈশ্বর যে আপনার অমঙ্গলের জন্য চাইছে তা নয়, আপনার মঙ্গলেই চাইছে। কিন্তু প্রভু জানে, হালেলুইয়া, যে কিভাবে সেটা ঠিক করতে হবে প্রভু জানে। কিন্তু আমরা অনেক সময় ভাবি, আমি এত প্রার্থনা করছি, এত আরাধনা করছি, দশমাংশ দিচ্ছি, বারবার প্রার্থনা করছি, কেন আমার এই সমস্যা, এই দুঃখ কষ্ট দূর হচ্ছে না? কেনই বা এই রোগের থেকে আমি আরোগ্যতা তাড়াতাড়ি পাচ্ছি না? হালেলুইয়া। ঈশ্বর আপনাকে আরোগ্যতা দেবে, ঈশ্বর আপনাকে সন্তান দেবে, ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবে, ঈশ্বর আপনার জীবনে শান্তি দেবে। কিন্তু ঈশ্বর জানে আমার প্রিয় ভাই বন্ধু সব কিছু। ঈশ্বর জানে যে কিভাবে সে কাজ করবে। ঈশ্বর সেইভাবে আপনার আমার ইচ্ছা মতো নয়, জানে যে তিনি আমাদের জন্য যা চিন্তা ভাবনা করছে আমার প্রিয় ভাই বন্ধু, সেটা অমঙ্গলে নয়, সেটা মঙ্গলের চিন্তাই করছে। হালেলুইয়া। এরকম কত আমরা দেখেছি, আমরা অনেক জায়গাতে যখন আমি সেবা কাজে যাই, বিভিন্ন জায়গায় প্রার্থনা করতে যাই, কত মানুষকে আমরা দেখেছি যখন তার জন্য প্রার্থনা করা হয়, প্রার্থনা করার পরে যদি কোনো মানুষ তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল, সে তারপরে প্রভুকে ভুলে যায়, প্রভুকে আর মনে রাখে না, ভুলে যায়। সে ভুলে যায় যে ঈশ্বর আমার জীবনে কত বড় চমৎকার করেছিল। একটা এত বড় রোগের মধ্যে, সমস্যার মধ্যে আমি ভুগছিলাম, এত ডাক্তার দেখিয়েছি, এত জায়গায় আমি দৌড়েছি, কিন্তু কোথাও আমি আরোগ্যতা পাইনি, কোথাও আমি ঠিক হইনি, কিন্তু প্রভু যিশুর দয়ায় আমি ভালো হয়েছি। তখন সেসব কথা তার মনে থাকে না, সে জগতে চলে যায়। হালেলুইয়া। এই জন্য ঈশ্বর আমাদের জীবনে যা কিছু করছে আমার প্রিয় ভাই বন্ধু, সব কিছু তিনি আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে প্রেম করেন, তিনি আমাদেরকে কাছে পেতে চায়, তিনি আমাদেরকে হারাতে চায় না আমার প্রিয় ভাই বন্ধু। সেই জন্য আপনাকে আমাকে এটা জানতে হবে। হালেলুইয়া। এই জন্য ঈশ্বর বলছেন যে আমি একটু একটু করে তাদেরকে আমি দূর করব, কারণ তোমাদের সংখ্যায় বেড়ে, এখানে 30 পদে লেখা আছে, তোমরা সংখ্যায় বেড়ে গিয়ে সারা দেশটা অধিকার করে না নেওয়া পর্যন্ত আমি সেই জাতিদের কিছু কিছু করে দেশ থেকে তাড়িয়ে বের করে দেবো। হালেলুইয়া। যতক্ষণ না বলছে তোমরা সেই জায়গাটায় পৌঁছচ্ছ, তোমরা বেড়ে উঠছো, ততক্ষণ পর্যন্ত আমি তাদেরকে কী করবো, একটু একটু করে তাড়াবো। কারণ হচ্ছে কি, নাহলে সেই দেশটা খালি পড়ে থাকলে সেখানে অন্য কিছুতে এসে কী করবে, জন্তু জানোয়ার সব এসে সেখানে বাসা বাঁধতে শুরু করবে। ঈশ্বর জানে। ঠিক একই প্রকার আমার প্রিয় ভাই বন্ধু, ঈশ্বর জানে যতক্ষণ না আপনি আর আমি পরিপক্ক হচ্ছি, আত্মিক জীবনে বেড়ে উঠছি, আমরা যতক্ষণ না আমরা বাক্যতে আমরা মজবুত হচ্ছি, যতক্ষণ না আমরা গান, প্রার্থনায়, আরাধনায়, উপবাসে আমরা আগে বাড়ছি, ততক্ষণ ঈশ্বর আমাদেরকে কিন্তু কখনোই সেই জিনিসটা দেন না। হালেলুইয়া। ঈশ্বর জানে যে একটা সময় আছে আমি তোমাকে দেব, কারণ ঈশ্বরের বাক্য সত্য আমার প্রিয় ভাই বন্ধু, সে আমাদেরকে দেবে, কিন্তু আমাদেরকে সেই সময়টার জন্য অপেক্ষা করতে হবে। ঈশ্বরের বাক্য যেরকম লেখা আছে সেরকমভাবে আমাদেরকে চলতে শুরু করতে হবে। ঈশ্বর আমাদেরকে নতুন করে গড়তে চায়, ঈশ্বর আমাদেরকে ঠিক করতে চায়। ঈশ্বর বলছে, তোমরা, আমি তোমাদের কুমোর, কুমোরের হাতে কাদা যেরকম, ঠিক তোমরা আমার হাতে আছো। ঈশ্বর বলছে, আমি কি সে কুমোরের মতো ব্যবহার তোমাদের সঙ্গে করতে পারি না? জিরিমিয়াকে বলছেন। হালেলুইয়া। তো সে হচ্ছে আমাদের কুমোর আমার প্রিয় ভাই বন্ধু। তিনি আপনাকে আমাকে নতুন করে গড়তে চায়। শুধু আপনাকে আমাকে নয়, আপনার পরিবারকে, আপনার সন্তানকে, পরিবারের সব কিছুকে ঈশ্বর নতুন করে গড়তে চায় আমার প্রিয় ভাই বন্ধু। সেই জন্য আপনি কখনো নিরাশ হবেন নাই, আপনি হতাশ হবেন নাই, আপনি অবিশ্বাস করবেন নাই। আপনি হয়তো ভাবছেন, কেন আমার এই দুঃখ কষ্ট, এই যন্ত্রণা আমার ঠিক দূর হচ্ছে না, কেন আমি এত প্রার্থনা করছি, কেন এখনো পর্যন্ত উত্তর এলো না? আপনি হয়তো ভাবছেন ঈশ্বর আমার প্রার্থনা শুনেননি। আমার প্রিয় ভাই বন্ধু, ঈশ্বর আপনার প্রার্থনা শুনেন, ঈশ্বর আপনাকে ভালোবাসে। কিন্তু প্রভু সব কিছু দেখছে, প্রভু সব কিছু, প্রভু যে কাজ করছেন না তা নয়, তিনি আপনার জন্য কাজ করছে। হালেলুইয়া। প্রভু যিশু বলেছে, আমার পিতা সব সময় কাজ করছে। প্রভু যিশু বলেছেন যোহন পুস্তকে, তিনি সবসময় ব্যস্ত আছে, সবসময় তিনি কাজ করছে। হালেলুইয়া। কিভাবে আপনার আগামী দিনে সব কিছু ঠিকঠাক হবে, প্রভু কাজ করছে। শুধু আপনি আর আমি দেখতেই যা পাচ্ছি না, কিন্তু প্রভু কাজ করছে আমার প্রিয় ভাই বন্ধু। হালেলুইয়া। প্রভু কাজ করছে। তো আমাদের কাজ আমাদেরকে করিয়ে যেতে হবে। হালেলুইয়া। আমাদেরকে তার উপরে বিশ্বাস রাখতে হবে, তার কাছে প্রার্থনা করতে হবে, আরাধনা করতে হবে, আত্মিক জীবনে আগে বাড়তে হবে। দিন প্রতিদিন আমাদেরকে সে পাপ থেকে আমাদেরকে আরও পাপগুলো ছাড়তে হবে, খারাপ কাজগুলো ছাড়তে হবে। আমাদের কথাবার্তার মধ্যে, আমাদের চাল চলনের মধ্যে, আমাদের স্বভাব চরিত্রের মধ্যে, সব কিছুর মধ্যে আমাদেরকে পরিবর্তন আনতে হবে। পাপের থেকে আমাদেরকে মন ফেরাতে হবে। ঈশ্বরের বাক্য যেভাবে বলে, বাক্য যে প্রকার বলছে সেই প্রকার আমাদেরকে চলার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। এই জন্য প্রভু যীশু বলেছেন যে তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের, স্বর্গরাজ্যের ধার্মিকতার চেষ্টা করো, তাহলে তোমরা সব বস্তু তোমরা পাবে। প্রভু এখানে কি বলেছে? সব তোমরা পাবে, তোমাদের যা দরকার। হালেলুইয়া। তোমরা এগুলোর জন্য চিন্তা করো না, তোমরা প্রথমে প্রভুর রাজ্যের জন্য, হালেলুইয়া, চিন্তা করো, তার ইচ্ছা মতো চলার জন্য চেষ্টা করো, ঈশ্বরের ইচ্ছা মতো। ঈশ্বরের ইচ্ছা কোথায় দেখতে পাবেন? বাইবেলে সব ঈশ্বরের ইচ্ছা লেখা আছে। হালেলুইয়া। তার ইচ্ছা লেখা আছে, তুমি এটা করো না, এটা করো, এটা করো না, এটা করো, ঈশ্বর শব্দ বলেছে। তো আমাদেরকে বেশিরভাগ যে তার ইচ্ছা মতো চলার জন্য আমাদেরকে ব্যস্ত হতে হবে, সেই দিকে ধ্যান দিতে হবে। আর বাকি কাজ প্রভু আমাদের জীবনে অবশ্যই করবে, অবশ্যই দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি দূর করবে, অবশ্যই আমাদেরকে তিনি আরোগ্যতা দান করবে। কিন্তু প্রভু জানে সে সময়। হালেলুয়া। এই জন্য প্রভু বলছে যে আমি তাদেরকে সব কিছু ঠিক করে দেবো তোমাদের, কিন্তু একবারে যে আমি করে দেবো তা নয়। তবে বলছে আমি যে তাদের এক বছরের মধ্যে সবাইকে তাড়িয়ে দেবো তা নয়। এক বছরের মধ্যে বলছে আমি যে সমস্যা দূর করবো তা নয়, বলছে আমি ধীরে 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 করবো, কারণ আমি জানি, হালেলুইয়া, যে এক বছরের মধ্যে করে দিলে সেটা কি হতে পারে। এই জন্য ঈশ্বর আপনার আমার জন্য যা কিছু চিন্তা ভাবনা করেন সব কিছু ভালোর জন্য করছে, সব কিছু মঙ্গলের জন্য করছে। আমার প্রিয় ভাই বন্ধু, আপনি নিরাশ হবেন নাই। সে জীবন্ত ঈশ্বরের উপরে, সনাতনকালের পবিত্র ঈশ্বরের উপরে আপনি ভরসা রাখেন, আপনি বিশ্বাস রাখেন। হালেলুইয়া। আমি যখন এই বাক্যটা পড়েছি তখন ঈশ্বরের বাক্য থেকে ঈশ্বরের আত্মা আমার মধ্যে এরকম কথা বলল যে সত্যি আমাদের জীবনের সঙ্গে এই বাক্যের মিল আছে। হালেলুইয়া। যে ঈশ্বর দেখেন এনাদেরকে যদি এত চিন্তা ভাবনা করছে, তো প্রভু কি আপনার আমার জন্য চিন্তা করছে না? প্রভু জানে। হালেলুইয়া। প্রভু জানে। যতক্ষণ না সেই সময়টা আমরা সেই পরিপক্ক হচ্ছি তত সময় কিন্তু সেটা হয়তো আমরা প্রার্থনা করলেও আমরা পাবো না। হালেলুইয়া। দেখেন একটা যে কোনো জিনিস, একটা ছোটো শিশু যদি বলে, একটা ধরেন একটা ছোটো 2-2.5 বছরের বাচ্চা কি 3 বছরের বাচ্চা কি 4 বছরের বাচ্চা যদি বলে আমার কাটারি দাও, ব্লেড দাও, আমরা দিতে চাইবো? ভয় লাগবে আমাদের যে তুমি হাত কাটাবে, বাবু তুমি এটা নিও না, তোমার হাত কেটে যাবে। কিন্তু সেই বাচ্চা যখন ম্যাচুরিট হয়ে যায়, যখন একটা ঠিক বয়সে পৌঁছে যায়, তখন আমরা তাকে ব্লেড সব কিছু সে হাতে নেয়, সব কিছু তখন নিজের কাজ করে। হালেলুইয়া। সব কিছু আমরা দিই। অনেক সময় বলি যে তুমি এটা পারবে না এখন, তুমি পরে পারবে, এখন তুমি পারবে না। হালেলুয়া। তা বলে যে তার পিতামাতা তাকে দেবে না তা নয়, দেবে, কিন্তু সে সময়টা যত সময় না আসছে তত সময় তাকে দিলে তার ক্ষতি হতে পারে। সেই জন্য সেই পিতামাতা বাবা মা জানে, আমার প্রিয় ভাই বন্ধু। ঠিক একই প্রকার ঈশ্বর হচ্ছেন আমাদের পিতা, তিনি আমাদের সব কিছু জানেন। হালেলুইয়া। আর সেই জন্য তিনি বলছেন যে তোমরা চাও তোমরা পাবে, কারণ তোমরা যদি মন্দ হয়ে তোমাদের সন্তানকে এত ভালোবাসতে পারো, স্বর্গস্থ পিতা কি তোমাদেরকে দেবে না? তিনি কি তোমাদের প্রার্থনা শুনবে না? প্রভু বলছে অবশ্যই শুনবে, নিশ্চয়ই শুনবে, প্রভু যীশু বলেছেন। হালেলুইয়া। কিন্তু প্রথমে আমাদেরকে তার ইচ্ছা মতো চলার জন্য ব্যস্ত হতে হবে, চেষ্টা করতে হবে দিন প্রতিদিন। হালেলুইয়া। তো আজকের এই বাক্য দ্বারাই ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুক। আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি আজকের এই বাক্যকে আপনারা গভীরভাবে জানতে পেরেছেন যে ঈশ্বর কেন আমাদের সব দুঃখ কষ্ট দূর করেন নাই। দূর অবশ্যই করবে, কিন্তু সঙ্গে সঙ্গে হয়তো আমরা ভাবছি কেন এখনও দূর হলো না, কেন এখনও দূর হলো না, আমাদের মনে এরকম চিন্তা ভাবনা আসে, কিন্তু সব প্রভু দূর করবে। হালেলুইয়া। কিন্তু আপনি প্রার্থনা করেন, অপেক্ষা করেন, সব ঠিক করে দেবে প্রভু। আজকের এই বাক্য দ্বারাই ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুক। আপনারা সবাই ভালো থাকবেন। এই সময় যদি আপনি বিশ্বাস করেন তো আসেন আমার সঙ্গে চোখ বন্ধ করেন, আপনাদের জন্য আমি প্রার্থনায় যাব।
স্বর্গের মহান ঈশ্বর, করুণাময় প্রভু যিশু, আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা, নির্মাণকর্তা, পবিত্র পিতা, ধন্যবাদ করি আরেকটি বার প্রভু, তোমার সেই জীবন্ত বাক্য দিয়ে তুমি আমাদের সঙ্গে কথা বললে, আরেকটি বার তুমি আমাদেরকে বুঝিয়ে দিলে মহান পরমেশ্বর পিতা, যে আমরা অনেক সময় ভাবি যে আমরা কেন পেলাম না, আমাদের প্রার্থনার উত্তর কেন এলো না, কেন এই সমস্যা যাচ্ছে না, কেন এই দুঃখ যাচ্ছে না, কেন এই কষ্ট যাচ্ছে না। আমরা অনেক সময় প্রভু অনেক কিছু নিয়ে আমরা চিন্তিত হয়ে যাই, আমরা নিরাশ হয়ে যাই প্রভু, আমরা হতাশ হয়ে পড়ি প্রভু, আমরা ভেঙে পড়ি প্রভু, আমাদের বিশ্বাসের মধ্যে প্রভু টলমল ধরে যায়। হে মহান ঈশ্বর, আজকে আরেকটি বার প্রভু তোমার জীবন্ত বাক্য দিয়ে তুমি আমাদের সঙ্গে কথা বলেছো, তার জন্য তোমায় অসংখ্য ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি পিতা। আমাদের জন্য তুমি যা কিছু চিন্তা করছো সব কিছু আমাদের মঙ্গলের জন্য, আমাদের ভালোর জন্য, আমাদের আরোগ্যতার জন্য, আমাদের আশীর্বাদের জন্য, আমাদের শান্তির জন্য, আমাদের অনন্তকালের জীবনের জন্য পিতা। তার জন্য তোমায় ধন্যবাদ করি পিতা, তোমার বাক্যের জন্য ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি পিতা পরমেশ্বর, তোমারই আরাধনা করি প্রভু যিশু। তুমি মহান, তুমি জীবন্ত ঈশ্বর, পবিত্র আত্মা পরমেশ্বর পিতা, আমি তোমায় ধন্যবাদ করি, আমি তোমার প্রশংসা করি প্রভু যিশু। পবিত্র আত্মা পরমেশ্বর পিতা, এই সময় প্রার্থনা করছি পবিত্র আত্মা, যে সকল ভাই বোনেরা পরমেশ্বর, দাদা দিদিরা, কাকু কাকিমারা প্রভু এই অনুগ্রহ ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি দেখছে প্রভু, সকলকে তুমি নাম নাম ধরে আশীর্বাদ করো, তাদের পরিবারকে আশীর্বাদ করো। যারা অসুস্থ পীড়িত আছে যিশু নামে ঠিক হয়ে যাক। প্রত্যেকের পরিবারকে পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমি আশীর্বাদ করছি। প্রত্যেকের মনোবাঞ্ছা তুমি পূর্ণ করো, তোমার দয়ার হাত, আশীর্বাদের হাত প্রত্যেকের উপরে বাড়িয়ে দাও বলে প্রার্থনা করছি। মহান ঈশ্বর, তুমি দয়া করো, তুমি অনুগ্রহ করো পিতা ঈশ্বর। আমি তোমার কাছে প্রার্থনা করছি, তাহাদের সন্তানদেরকে আশীর্বাদ করো, প্রত্যেকের ভবিষ্যৎকে তুমি উজ্জ্বল করো, পড়াশোনায় উত্তম বুদ্ধি দাও, উত্তম জ্ঞান দাও পরমেশ্বর পিতা। তারা বুদ্ধি জ্ঞানে পরমেশ্বর আর মানুষের অনুগ্রহে দিন প্রতিদিন বড় হয়ে উঠতে পারে। হে মহান ঈশ্বর, হে জীবিত পরমেশ্বর, হে অব্রাহাম, ইসাহাক, যাকোবের পরমেশ্বর, সমস্ত মানব জাতির সৃষ্টিকর্তা, বাহিনীগণের সদা প্রভু, আমরা তোমার কাছে প্রার্থনা করছি পিতা, তুমি দয়া করো পিতা, তুমি অনুগ্রহ করো, সকলকে তুমি ছুঁয়ো, সকলকে তুমি স্পর্শ করো, আর প্রত্যেককে নাম নাম ধরে তুমি আশীর্বাদ করো প্রভু। আমি প্রার্থনা করছি, তারা যখন বাইরে যায় রাস্তাঘাটে, সমস্ত বিপদ আপদের হাত থেকে তুমি রক্ষা করো, তোমার স্বর্গদূত দিয়ে চারিপাশে তুমি ঘিরে রাখো পিতা। আমি তোমার কাছে প্রার্থনা করছি, কোনো অন্ধকার শক্তি, কোনো অশুভ শক্তি প্রভু তাহাদেরকে স্পর্শ করতে না পারে, কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে। পবিত্র আত্মা তুমি সাহায্য করো। তোমার বাক্যে যে প্রকার বলেছো, দিনের বেলা সূর্য তোমাকে আঘাত করবে না, রাত্রিবেলা চাঁদ তোমার ক্ষতি করবে না। এখন থেকে চিরকাল অবধি বাহিনীগণের সদা প্রভু তোমাকে সমস্ত অমঙ্গল থেকে রক্ষা করিবেন। তোমার সে বাক্য অনুসারে প্রভু সকলকে তুমি রক্ষা করো। আমি তোমার কাছে প্রার্থনা করছি, তোমার বাক্যে বলে যারা তোমাকে ভালোবেসে আঁকড়ে ধরেছে তাদেরকে তুমি বলেছো, আমি তাহাদেরকে বিপদের নাগালের বাইরে রাখবো আর আমার উদ্ধারের কাজ আমি তাদেরকে দেখাবো। হালেলুয়া। প্রভু, তোমার সে বাক্য অনুসারে প্রভু তোমার প্রত্যেকটি ভক্ত সন্তানকে তুমি আশীর্বাদ করো। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে সকলকে আমি আশীর্বাদ করছি প্রভু। সমস্ত গন্দি আত্মা, দুষ্ট আত্মা, শয়তানের কাজ, জাদুটোনা, তন্ত্র মন্ত্র শক্তির কাজ যিশু নামে দূর হোক বলে প্রার্থনা করছি। Holy Ghost fire in the name of Jesus, Holy Ghost fire in the name of Jesus, Holy Ghost fire in the name of Jesus. যিশু নামে আদেশ করি, যিশু নামে আদেশ করছি, সমস্ত রোগ, বিমারি, সমস্যা, এই যিশু নামে আমি আদেশ করছি, এ সময় এই শরীর ছাড়, শরীর ছাড়, যাও, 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 যিশু নামে, যিশু নামে এই পরিবার ছেড়ে, যিশু নামে শরীর ছেড়ে, out in the name of Jesus. পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি আশীর্বাদ করছি প্রভু, তোমার গ্রেস, তোমার অনুগ্রহ, তোমার দয়া সকলের উপরে নেমে আসুক। পিতা পরমেশ্বর, তুমি দয়া করো, পবিত্র আত্মার শক্তি, পবিত্র আত্মার আগুন নেমে আসুক বলে প্রার্থনা করছি পিতা। প্রত্যেককে পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি আশীর্বাদ করলাম প্রভু। প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, সুস্থ রাখো, ভালো রাখো, আরোগ্য রাখো, আর প্রত্যেকের মনোবাঞ্ছাকে তুমি পূর্ণ করো। আমার এই প্রার্থনা শুনেছো প্রভু, ধন্যবাদ করি। আদর্শ, গৌরব, সম্মান, মহিমা, প্রশংসা তোমায় দিই। এই প্রার্থনা আমাদের উদ্ধারকর্তা, মুক্তিদাতা, ত্রাণকর্তা খ্রিস্ট যিশু নামে চাই, শুনো আর গ্রহণ করো পবিত্র পিতা ঈশ্বর। আমেন, আমেন। তো আপনি বলেন আমেন, আর আপনি বিশ্বাস করেন যে ঈশ্বর আপনার জীবনে অদ্ভুত কাজ করতে চলেছে। আপনার জীবনে যা কিছু কাজ করছেন, সব কিছু ভালোর জন্য করছেন। হালেলুইয়া। এই জন্য ঈশ্বরকে আপনি ধন্যবাদ দেন, আপনি তার প্রার্থনা করেন, আর ঈশ্বরের ইচ্ছা মতো চলার জন্য চেষ্টা করেন, আর ঈশ্বরের ইচ্ছা মতো চলার জন্য ব্যস্ত হন। তো আজকের এই বাক্য দ্বারাই ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুক। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। আর যদি এই বাক্য দ্বারাই আপনারা আশীর্বাদ পেয়ে থাকেন, এই বাক্য, ঈশ্বরের বাক্য দ্বারাই আপনারা ব্লেসিং পেয়ে থাকেন, অবশ্যই এই বাক্যকে আপনারা, এই ভিডিওটিকে অবশ্যই আপনার আত্মীয় প্রিয়জনের কাছে, আপনার বন্ধু বান্ধবের কাছে অবশ্যই ভিডিওটি আপনি শেয়ার করবেন। আর আপনারা সবাই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? প্রার্থনা যদি আপনাদের আছে, প্রার্থনা রিকোয়েস্ট অবশ্যই আপনারা জানাবেন। আর আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। সবাইকে জয় যিশু, amen, praise the Lord.